আসসালামু আলাইকুম। আমাদের সব ছোট্ট একটা এভিয়ারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের ওইরকম এভিয়ারি না, আমরা চাচ্ছি যে আমাদের এই খালি জায়গাটুকুর মধ্যে আমরা কিছু পালন করব এবং কিছু গাছ ঘিরে দিয়েছি, দেখতে পাচ্ছেন সবজি গাছ, এইগুলোই আমরা এখন চিন্তা ভাবনা করছি। আগে আমি ঘুঘু পেলেছি, অনেক কিছুই পালছি জানেন। ঘুঘু তো এখন লাভ নাই বললেই বলা যায়, যার জন্য নতুন করে নতুন নতুন জিনিস লালন পালন শুরু করেছি। কারণ এগুলো কোনো শখও যেরকম মিটবে, তেমনি মনে করেন যে আপনার পারিবারিক চাহিদাও আপনি মেটাতে পারবেন। এই যে আমাদের চারটা চীনা হাঁস বাচ্চা ছোট্ট ছোটটা নিয়ে এসেছিলাম, আলহামদুলিল্লাহ ভিডিওতে দেখতে পাচ্ছেন আগে থেকে মাশাআল্লাহ একটু বড় হয়েছে। এই দেখেন খাবার খাচ্ছে, দিয়েছি আর সবজি কুচি কুচি করে দিয়েছি, আর হলো ফিট দেওয়া হয়েছে ওদেরকে। আর এই যে আমাদের দেশি মুরগি, মাশাআল্লাহ আমাদের দেশি মুরগি আছে প্রায় আটটার মতন, ছয়টার মতন ডিম পারতেছে আলহামদুলিল্লাহ। এগুলো ছোট থেকে একদম বড় করা। এই যে মোরগ একদম ফ্রেন্ডলি, একদম আমাদের সাথে মনে করেন যে ঘরের ভিতরে যাবে আসবে। আমি শুধু খাইতে বসি, খাওয়ার সময় মনে করেন যে আমাদের কাছে আসবে। আর এই দেখেন এই যে আমাদের আর একটা বাড়ির অতিথি কবুতর, দেখতে পাচ্ছেন ভিডিওতে। কবুতর আসলে শখ করে দুই জোড়া কিনেছি, ওদেরকে আমরা পাকটাকে একদম খুলে দিয়েছি, দুই দিন আটকে রাখছিলাম পাকটা, পরে খুলে দিয়েছি। এখন মাশাআল্লাহ এখান দিয়েই ঘুরতেছে ফিরতেছে, আবার একা একাই ওরা ওদের বাসস্থানে ঢুকে যাচ্ছে। আবার এই দেখেন এই যে হাঁসগুলো তো মাশাআল্লাহ ছোটতে নিয়ে আসছিলাম, এখন পর্যন্ত সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তবে একটা ভুল করেছি, এখন পর্যন্ত ওদেরকে আমি আমি ভিটামিন খাওয়াইনি, ভিটামিন আনতে হবে। এই হাঁসটা আপনি পানিবিহীন লালন পালন করতে পারবেন, যদি পানিও একটু লাগে, যেমন মনে করেন যে একটা বলের ভিতরে সপ্তাহে যদি একদিন দেন, দেখা গেছে যে সেই ক্ষেত্রে চীনা হাঁসটা গোসল করতে পারে, এই আর কি। এখন যেহেতু ছোট অবস্থায় যদি ওদেরকে পানি দিই, দেখা গেছে যে ওরা ঠান্ডা লাগাইবে, ঠান্ডা লাগলে যে কোনো জিনিসই কিন্তু আসলে বাঁচানো খুব কষ্টকর হয়ে যায়। যার জন্য এই দেখেন এক সাইডে পানি দিয়েছি, ভিতরে একটা ইট দিয়েছি যেন পুরোপুরি যেন ওরা যেন না ভিতরে ঢুকতে পারে, সেই জন্য এই ব্যবস্থাটা করে দিয়েছি। আজকে আমরা এই যে বাজার থেকে আর একটা নতুন মুরগি নিয়ে এসেছি। আহ আলহামদুলিল্লাহ মুরগিটা বিশাল বড় মুরগি, এটা যত সোনালী ক্রস, দেশির সাথে ক্রস মুরগিটা মাত্র তিনশো টাকা দিয়ে নিয়ে আসছি। এই মুরগিটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, অনেক বড়, মাত্র তিনশো টাকা। আবার এই জায়গায় দেখেন আমাদের একটা মোরগ আছে, বড় মোরগ, এই মোরগটা আমরা রেখে দিয়েছি, কিছুদিন পরে ছাড়বো, কারণ এই মোরগটা যদি এখন ছেড়ে দিই, এই যে আগের যার একটা মোরগ আপনাদেরকে দেখাইলাম, মোরগটা হয়তো যত সম্ভব বাহিরে চলে গেছে, ওই মোরগের সাথে মারামারি লাগবে। আর এই যে আমাদের পিটুক বাহিনী, পরিচয় করে দিই, অনেকদিন ধরে যেহেতু আমরা ইউটিউব চ্যানেলে ভিডিও দিচ্ছি না, হয়তো আপনারাও দেখতে পারছেন না। এই যে আমাদের পিটুক বাহিনী নিয়ে আসছি হলো এক সপ্তাহ হলো, এক সপ্তাহ একদম ছোটটা নিয়ে আসছিলাম, দুই মাস বয়সেরটা আমার এক ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছিলাম। ওনাদের বড় একটা খামার আছে এই খরগোশের। চাইলে আমি হাট বাজার থেকে কিনতে পারতাম, কিনিনি এই কারণে যে আসলে হাট বাজার থেকে এর আগেও আমি একটা কিনছিলাম, দুইটা কিনছিলাম, দেখা গেছে যে আসলে বাচ্চা কাচ্চা করে না আর অসুস্থতা থাকে, যার জন্য আমি বাজার থেকে কিনিনি, একদম খামারি কাছ থেকেই নিয়ে আসার চিন্তা ভাবনা করছিলাম। পরে যাই আলহামদুলিল্লাহ পাইছি, দুই জোড়া নিয়ে এসেছি। এই যে দেখেন, আর একটা এই যে ঘুমে আছে, আর একজন এই যে রেস্ট নিচ্ছে, ও রেস্টে আছে। ঠান্ডা যেহেতু একটু মোটামুটি ঢাকা শহরে একটু ঠান্ডা পড়ছে, যার জন্য আমরাও একটু সেভ করে রেখে দিয়েছি। দেখেন বাইরে বের হওয়ার জন্য উতাল পাতাল হয়ে গেছে। আসলে ওদেরকে বাইরে বের করবো না, কারণ দুই দিন সকালে ছেড়ে দেওয়ার কারণে ছেলে খরগোশটা ঠান্ডা লেগে গেছে, যার জন্য আমরা এখন আর সকালে বের করি না। কারণ যার কাছ থেকে নিয়ে এসেছি সেই কালকে বলে দিয়েছে যে ভাই সকাল আটটা দশটা এগারোটা পর্যন্ত বের করেন না, কারণ কুয়াশা পড়ে যেহেতু, ওই সময় বের করলে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, যার জন্য আমরা দুই দিন ধরে আর বের করছি না। খাবার হিসেবে দেখেন যে কাঁঠালের পাতা দিয়েছি, ভুসি ভুট্টা ভাঙা একসাথে মিক্স করে দেওয়া হয়েছে, মাশাআল্লাহ খাচ্ছে। এক সাইডে দিয়ে দিই, ওরা বাইরে বাড়ানোর জন্য শর্ট বিট করতেছে, কিন্তু এখন বের করবো না ওদেরকে, ইনশাল্লাহ দুই তিন দিন পরে বের করবো। এখন যত একটু মোটামুটি ঠান্ডা পড়তেছে, এই ঠান্ডার সাথে ওদের সাথে একটু মেসিং করে নিক, তারপরে ধীরে ধীরে ছাড়বো। দেখেন কত সুন্দর মাশাল্লাহ। এখানে আমার চারটা খরগোশ আছে, আপনার এটা ফিমেল, ওইটাও ফিমেল, এইটাও ফিমেল বোধ হয়, একটা মেল, মেলটা মনে হয় যে শুয়ে আছে ওই সাইডে। ওদের খুব ভালো লাগে আমার মাশাল্লাহ। দেখেন এই যে খাবার দাবার, খাবার স্টাইলটা, ওদের চলন ফলন সবই একদম খুব ভালো লাগে। এই যে দেখেন আমাদের কবুতরটা, চীনা হাঁস। আজকে তিনশো টাকার মুরগিটা আসলে যে কোনো মানুষেরই নজর কাড়বে, কারণ এত বড় একটা মুরগি তিনশো টাকা, আমি মনে করি যে আর এক মাস দেড় মাস পারলেই ডিম দেবে। দেখেন ও ক্রস, কিন্তু মাশাল্লাহ আমি মনে করি এখান থেকে ভালো কিছু পাবো। এই যে আমাদের প্রথম মোরগটা, পরে ছেড়ে দিয়ে রাখছি আর একটা আটকে রাখছি, কারণ দুজন একসাথে থাকলে রাজত্ব নিয়ে কারাগারি শুরু করে। এই তুমি তো এখন একা একা রাজত্ব করছো, বলো তোমার কি অনুভূতি বলো।
দেখেন ও নেমে যাচ্ছে। আর এই যে আরেক জোড়া কবুতর, ওরা এখনো বের হয়নি, আমি ছেড়ে দিয়ে রাখছি যে বাইর হোক, কিন্তু এখনো বের হচ্ছে না। যাই হোক, বের হবে নি। এই কবুতরটা আমি কিনেছিলাম মাত্র ছয়শো টাকা দিয়ে জোড়াটা। মাশাআল্লাহ, মনে হয় পনেরো দিন হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো মানে ডিম দেওয়ার কোনো নামগন্ধ কিছুই বুঝতেছি না। যাই হোক, দেখি কি হয়, যেহেতু নিয়ে আসছি কিছুদিন থাকুক, যদি না পারে তখন একটা ব্যবস্থা নেওয়া যাবে ইনশাল্লাহ। এখানে যে একটা সিঙ্গেল আছে আমার ফিমেল কবুতর, একবার বাচ্চা দিয়েছে, ওর সাথে একটা নতুন একটা জোড়া নিয়ে আসবো ইনশাল্লাহ। দেখা যাক, সে পর্যন্ত একাই থাকুক। আর এই হলো আমার আজকের বাড়ির যে পরিবেশটা এখন বর্তমান, সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। যেমন চীনা হাঁস নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন, আহ আমাদের পিটুক বাহিনী, খরগোশ আছে, তারপর দেশি মুরগি আছে। ইনশাল্লাহ আরো কিছু জিনিস অ্যাড করবো আমাদের বাড়িতে, যেমন কারিম পাখি নিয়ে আসবো কিছুদিনের ভিতরে, কিছু টার্কি পাখি নিয়ে আসবো। তোমার কি বলো, তুমি কিছু বলবা? আচ্ছা তুমি যাও। এই তো টার্কি পাখি নিয়ে আসবো, আরও কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আর এখনো যেহেতু আমাদের দুইটা খাঁচা ফাঁকা আছে, দুইটা খাঁচায় আমরা কিছু ভালো মানের কিছু কবুতর নিয়ে আসবো। এই সাইডে পুরো দুটা আরো বড় বড় খাঁচা দুটা ফাঁকা আছে, সেই দুইটাও আমরা দেখা গেছে যে আমরা কিছু সোনালী মুরগি নিয়ে আসবো, আর কিছু ফেন্সি জাতের মুরগি নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর অবশ্যই আমাদের চ্যানেলটি আগের মতন আপনারা কমেন্ট এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।